আসসালামু আলাইকুম। ডেলিভারি ডেট পার হয়ে যাচ্ছে, কিন্তু নর্মাল ডেলিভারি হবার কোনো লক্ষণ নেই। তো এক্ষেত্রে মায়েদের দুশ্চিন্তা যে তারা এখন কি করতে পারে, বিশেষ করে যারা নর্মাল চায় তারা ডিসিশন নিতে পারে না যে তারা কি করবে। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে আপনি নিশ্চয়ই একজন গাইনোকোলজিস্টের আন্ডারে রয়েছেন, তো তার কাছে গিয়ে আবার ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করাতে হবে। বিশেষ করে অ্যাবডোমেন, অর্থাৎ আপনার পেটের এক্সামিনেশন এবং পারভেজাইনাল এক্সামিনেশন করে আমরা অনেক তথ্য পেতে পারি, যেমন আপনার বাচ্চার সাইজ কেমন, অ্যামনিওটিক ফ্লুইড বা বাচ্চার চারপাশের ফ্লুইড কেমন রয়েছে, বাচ্চার মাথা পেলভিসের সাথে আটকিয়েছে কিনা, এবং আপনার সার্ভিক্স কেমন রয়েছে, অর্থাৎ সেটা আস্তে আস্তে যে ইফেসমেন্ট হয় বা ছোট হয়ে যায় সেটা কতটুকু হয়েছে। তো এই তথ্যগুলো আমরা নিয়ে কিন্তু বুঝতে পারি যে আপনার নর্মাল ডেলিভারি হবার পসিবিলিটিটা কত বা কেমন আছে। তো যদি এমন থাকে যে হ্যাঁ সব কিছু ভালো আছে, নর্মাল ডেলিভারির পসিবিলিটি রয়েছে, তো সেক্ষেত্রে অপশন হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে যে আরও কিছুদিন অপেক্ষা করা যায়। সাধারণত গাইডলাইন অনুযায়ী ফর্টি টু উইকস পর্যন্ত একজন মা ওয়েট করতে পারেন, যেটা সাধারণত বাইরের কান্ট্রিতে অনেকেই করে থাকেন যে ন্যাচারাল লেবার পেইন যারা চান যে ন্যাচারাল লেবার পেইনের মাধ্যমে ডেলিভারি হবে, তারা কিন্তু ফর্টি টু উইকস পর্যন্ত অনেকে ওয়েট করতে চান। আর আরেকটি অপশন হচ্ছে যে ইন্ডাকশন। কিন্তু আমাদের দেশের পরিপ্রেক্ষিতে যেটা আমরা করে থাকি যে আসলে ওই যে ফর্টি টু উইকস পর্যন্ত অপেক্ষা বেশিরভাগ ক্ষেত্রে করা হয় না, কারণ এক্ষেত্রে মাকে কিন্তু ঘন ঘন চেক আপে থাকতে হয়। যেহেতু বাইরের কান্ট্রিতে তারা একটা চিকিৎসা প্রিভিলেজ পেয়ে থাকে, উন্নত ধরনের চিকিৎসা পেয়ে থাকে, তারা কিন্তু এক দুই দিন পরেই চেক আপের জন্য আসে, আলট্রাসাউন্ড করে এবং নিবিড় পর্যবেক্ষণে থাকে। তো এটা যেহেতু এখানে অনেকটাই সম্ভব হয় না, তো এখানে ভালো অপশন হচ্ছে যে ইন্ডাকশন করা, অর্থাৎ কৃত্রিম উপায়ে লেবার পেনটা উঠানো। তো এক্ষেত্রেও কিছু কিছু অপশন আছে, যেমন কিভাবে কৃত্রিম উপায়ে লেবার পেন উঠানো হবে। একটি হচ্ছে যে ওষুধের মাধ্যমে, একটি হচ্ছে স্যালাইনের মাধ্যমে, আরেকটি হচ্ছে যে সুইপিং করা, অর্থাৎ আমরা পিভি করার সময় যে সার্ভিক্সটা মেমব্রেন থেকে কিছুটা আলাদা করে দিই, তখন একটি হরমোন রিলিজ হয় যেটা লেবার পেন ইনিশিয়েট করতে সাহায্য করে। তো এইভাবে যদি লেবার পেন উঠানো যায় সুইপিংয়ের মাধ্যমে, সেটা অনেকটা ন্যাচারাল লেবার পেনের মতো কাজ করে এবং এটা পেশেন্ট বা মা এবং বাচ্চার জন্য ভালো হয়। তো এই যদি দেখা যায় যে সার্ভিক্স ওরকম ফেভারেবল না, অত বেশি ইফেসমেন্ট হয়নি, তখন কিন্তু আবার ওষুধের মাধ্যমে চেষ্টা করা হয় কিংবা পরবর্তীতে আবার ড্রিপের মাধ্যমে চেষ্টা করা হয়। তো এরকম অনেকগুলো পদ্ধতি রয়েছে। আর যদি দেখা যায় যে আসলে তার নর্মাল ডেলিভারির পসিবিলিটিটা খুবই কম, যেমন বাচ্চার হয়তো বা ওয়েট অনেক বেশি বা পানি কমে গেছে, অথবা মা এবং বাচ্চার কোনো সমস্যা রয়েছে, কিংবা বাচ্চার মাথাটা অনেক হাই আপ ফ্লোটিং অবস্থায় আছে, মাথাটা আটকে নেই, মাথা যখন আটকানো এঙ্গেজ যখন হওয়ার কথা তখন আসলে হেডটা এঙ্গেজ হয়নি, তো এসব কিন্তু ইন্ডিকেট করে যে তার নর্মাল হবার পসিবিলিটিটা অনেক কম এবং দেখা যায় যে এসব ক্ষেত্রে যদি ইন্ডাকশনও দিই, রেজাল্ট অতটা ভালো হয় না। এবং ইন্ডাকশন দেওয়ার পরেও যদি তার ওইভাবে পেন না উঠে, বারবার ফেল হয়, তখন কিন্তু এটা ইন্ডিকেট করে যে তার নর্মাল হবার পসিবিলিটিটা একেবারেই নেই। তো সবার যে আসলে সব কিছু ভালো থাকবে এরকমও সবসময় থাকে না। তো এক্ষেত্রে সবচেয়ে ভালো অপশন হচ্ছে সিজারিয়ান সেকশনে যাওয়া। অর্থাৎ একটি বাচ্চা ফিটাল ডিস্ট্রেস হওয়ার আগে বা কোনো খারাপ অবস্ট্রাক্টেড লেবার হওয়ার আগে কিন্তু ডায়াগনোসিস করা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। তাহলেই আমরা কিন্তু একজন একটা হেলদি মা থেকে একজন হেলদি বেবি পেতে পারি। তো এইসব বিষয়গুলো বিবেচনা করা, কমপ্লিকেশনগুলো আগে আইডেন্টিফাই আইডেন্টিফাই করা এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া কিন্তু একজন ভালো গাইনোকোলজিস্টের অবশ্য কর্তব্য এবং পেশেন্টকেও উচিত সেভাবে সহযোগিতা করা এবং অবশ্যই একজন গাইনোকোলজিস্টের আন্ডারে যেভাবে পরামর্শ দেন সেভাবেই ডেলিভারির প্রসেসটা ফলো করা। ধন্যবাদ সকলকে।